দর্শক, আসছি বেতাগা গরুর হাটে। এটি হচ্ছে ফকিরহাট, বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলার একটি হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে থাকে। তো আজকে আমরা একটু জানাবো আপনাদের বাছুর গরুর কেমন দাম চলছে। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বাছুর গরু, বাছুর গরুগুলো আসলে কেমন দামে বিক্রি হচ্ছে একটু জানাবো আপনাদের। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আচ্ছা ভাইজান, একটু গরুর দাম জানতে আসছি, বাছুর গরু নিয়ে আসছেন নিশ্চয়ই আপনি?
হ্যাঁ, বাছুর গরু
আচ্ছা, এই সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ভাইজান?
এটা শাহিওয়াল, দুটোটাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত। বয়স হয়েছে কেমন? দুটোই শাহিওয়াল। বয়স 6 মাস বয়স হয়েছে।
6 মাস
কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাইছি 1,04,000।
1,04,000 জোড়া। দাম দর কেমন কি হয়েছে?
তার দাম হয়েছে আপনার 90 পর্যন্ত উঠেছে,
90 পর্যন্ত উঠেছে। কত হলে বিক্রি করবেন?
95 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা ধন্যবাদ ভাইজান।
জোড়া 90 পর্যন্ত উঠেছে, বুঝছেন?
আচ্ছা জোড়া 95। আচ্ছা দর্শক, শাহিওয়াল দুটো জোড়া 95 হলে বিক্রি করবেন, 90 পর্যন্ত দাম হয়েছে। এদিকে দর্শক, ভাইজান ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু? এটা বাছুর নাকি দেশি ষাঁড়ের বাছুর?
দেশি দেশি। হ্যাঁ,
আচ্ছা ভাইজান কত এটা?
এটা চাইছি 38,000।
38। দাম দর কত কি হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে 33,000।
দাম হয়েছে কত? দর্শক 33,000 দাম হয়েছে। ভাইজান কত হলে ছাড়বেন এটা?
35 36 হলে ছাড়বো।
আচ্ছা, আর এটা এটা কত ভাই? 36,000। কি জাতের বাছুর এটা? জার্সি বকনা। আচ্ছা কত কি দাম হয়েছে এটা? 28.5 29 দর্শক দাম হয়েছে। এদিকে একটা বকনা, এটা কি জাত? হ্যাঁ বুঝি নাই। সম্বলপুরে জাত, নেপাল। দর্শক নেপাল বলছে ভাই। বকনা এটা কত দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ 52 দাম চাচ্ছেন। দাম দর কত কি উঠলো? কত? দর্শক 42-43 দাম উঠছে এটা। কত হলে ছাড়বেন? কত ছাড়বেন কত হলে? আচ্ছা 42-43 হলে ছাড়বে। এটা কি জাতের বকনা? আচ্ছা দর্শক এদিকে অনেকগুলো বকনা আছে, এগুলো একটু আমরা দাম জানানোর চেষ্টা করব চাচার কাছ থেকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা এই লটটা কি আপনার চাচা? এই লটটা আপনার? আচ্ছা সব কি বকনা না ষাঁড়ও আছে? সব কি বকনা না ষাঁড়ও আছে?
হ্যাঁ, বকনা বকনা ষাঁড় আছে দুটো।
আচ্ছা দর্শক লটটি চাচার, আমরা একটু লটটার দাম জানবো। চাচা মাথার ওই গরুটা কি জাতের?
ওইটা হচ্ছে লাল সিন্ধি বকনা।
হ্যাঁ লাল সিন্ধি বকনা। বয়স কত চলে?
ও চলে 8-9 মাস।
কত দাম চাইছেন?
ও দাম চাচ্ছে 38, ও 33-34 কেবল হয়েছে।
আচ্ছা, কত কি দাম হলো? আচ্ছা, আর এইটা?
এটার দাম চাচ্ছি আমি 28, 22,000 টাকা দাম হচ্ছে।
আচ্ছা, 22,000 টাকা দাম হচ্ছে।
সেটা কাবু।
কাবু, এটা কাবু গরু 22,000 টাকা দর্শক দাম হচ্ছে। গরুটা কিন্তু বড়, কিন্তু আসলে গায়ে মাংস নেই, যার কারণে একটু দাম কম, 22,000 টাকা মাত্র।
আচ্ছা, এটার দাম আমি 36 চাচ্ছি, 32 দাম হচ্ছে।
আর এটা দর্শক এটা চাচা 36 চাচ্ছে, 32 দাম হচ্ছে। এটা কি ষাঁড় না?
60।
এটা ষাঁড়ের বাছুর, দেশি জাতের। এদিকে আরও একটি দেশি ষাঁড়ের বাছুর দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 38, দাম 33-34।
আচ্ছা, দাম দর কেমন হচ্ছে? এরকম হচ্ছে। বয়স কত এটা?
এটা বয়স ধরেন 6-7 মাস।
6-7 মাস। আচ্ছা আচ্ছা, এটা কি বকনা?
এটা বকনা।
বকনা কি জাত এটা?
এটা হচ্ছে আপনার কোরাস, দেশির পেটে ফ্রিজিয়ানের বীজ।
কোরাস। আচ্ছা, দেশির পেটে ফ্রিজিয়ানের বিষ, অল্প পার্সেন্টে কোরাস। এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 35, দাম 30।
35। দাম দর কেমন কি হয়েছে? 30 হয়েছে। আচ্ছা, মোটামুটি কত কি হলে বিক্রি হবে?
এটা ধরেন 31-32।
আচ্ছা দর্শক, 31-32 হলে এটা হবে। এদিকে আরেকটা, এটা কি জাত? বকনা।
এটা আপনার ওই কোরাস বুঝছেন।
কিসের কোরাস এটা?
এটা চাচ্ছি 38,000, দাম হচ্ছে
আচ্ছা, দাম দর কেমন কি হয়েছে? 32 দাম হচ্ছে। দর্শক, এটা 38 চাচ্ছে, 32 দাম হচ্ছে। চাচা আপনার নাম্বারটা জানেন?
না, আমার নাম্বার।
আচ্ছা দর্শক, চাচার নাম্বারটা একটু জানাতে পারলাম না আমরা।
আচ্ছা,
ভাইজান, এটা কি জাতের গরু ভাইজান? দেশি জাতের কি ষাঁড় এটা? আচ্ছা, বয়স কত হয়েছে ভাইজান এটা? হ্যাঁ, আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? আচ্ছা, কেমন কি হলে বিক্রি করবেন? কেমন কি হলে বিক্রি করবেন? দর্শক 45 দাম চাচ্ছে, 40-এর হলে বিক্রি করবে। এদিকে দেখতে পাচ্ছি হাড্ডি বকনা। ভাইজান, এটা কি ফ্রিজিয়ানের কুরাস? আচ্ছা, ওই হ্যাঁ, ফ্রিজিয়ানের কুরাস। কত দাম চাচ্ছেন এটা? 32। কত কি দাম হয়েছে? দাম উঠছে কত কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি। একটা ফ্রিজিয়ানের কুরাস, কত চাচ্ছেন এটা কাকা? এটা কত? এটা কি দেশি গরু না বকনা নাকি? বয়স হয়েছে কত? কত বয়স? কত দাম চাচ্ছেন? আচ্ছা, দাম দর কত পর্যন্ত উঠলো? দর্শক 22,000 পর্যন্ত দাম উঠেছে, 28,000 চাচা দাম চাইছে। ভাইজান, এটা কি জাত? দেশি?
দেশি দেশি
এটা ষাঁড় না বকনা? হ্যাঁ, বকনা।
বকনা।
কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 26।
দর্শক 26,000 দাম চাচ্ছে। দাম উঠলো কত কি?
এ দাম আছে 18-19 এইখানে।
দর্শক 18-19 হাজার টাকা দাম হচ্ছে, ভাইজান দাম বলছে 26। দর্শক এদিকে ভাইজান, এটা কি দেশি ষাঁড় না
এটা দেশি সাইওয়াল জাত না, এটাও আইডি বকনার বাচ্চা।
বকনার বাচ্চা? ভাইজান এটা কত কি চাচ্ছেন?
এটা যাচ্ছে 36।
36। দাম দর কেমন কি হয়েছে?
জি, এটা যাচ্ছে 28।
দাম হয়েছে কত? 28,000 চাচ্ছে। দাম উঠেছে কত পর্যন্ত?
দাম উঠেছে কত পর্যন্ত?
28 হয়েছে।
28 পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই এটা কি বকনা? আইড়ে। কি জাতের এটা? শাহিওয়ালের কোরাসের আইড়ে। কত কি দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে 52 53।
দর্শক 52-53 হাজার দাম হচ্ছে। কত কি হলে ছাড়বেন?
55।
55 হলে ছাড়বে। ভাই জানেন এটা কি জাত?
বকনা।
বকনা। কি সিন্ধি বকনা। কত কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম আছে 28 30।
আচ্ছা আচ্ছা, 28-30 দাম হচ্ছে দর্শক। এটা বয়স কত চলে?
বয়স 4 মাস।
আচ্ছা 4 মাস, 28-30 হাজার টাকা দাম হচ্ছে। এদিকেও আমরা দেখতে পাচ্ছি কিছু বকনা। ভাইজান এটা কত দাম চাচ্ছেন?
দাম কত? 26 27।
এ কি ষাঁড়ের বাছুর? আচ্ছা, বয়স কত হয়েছে?
6 মাস।
আচ্ছা, কত কি হলে বিক্রি হবে এটা?
30,000 হলে।
30,000। দর্শক প্রচুর পরিমাণ বাছুর গরু এদিকে রয়েছে আরও, আমরা সব আসলে এই ভিডিওতে কভার করতে পারছি না। তো যারা আসলে বেতাগা গরুর হাটে বাছুর গরু কিনতে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। মোটামুটি দাম তো আপনারা দেখলেনই কেমন দামে আসলে বিক্রি হচ্ছে। তো আশা করি যে আপনারা আসবেন, এসে গরু ক্রয় করবেন, করে খামার করবেন। আপনারা ব্যবসা বাণিজ্য যে যাই করেন না কেন আসতে পারবেন বেতাগা গরুর হাটে। সুন্দর সুন্দর গরু আছে বেতাগা গরুর হাটে।